আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. Viewers please full ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ ভিউয়ার্স। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর, যাদের বাসায় ছোট্ট রাজকন্যা আছে তাদের জন্য খুব সুন্দর সুন্দর রেডি শাড়ি কালেকশন। সবাই সবার বাচ্চাকে একটু সাজাতে চান অন্যভাবে। প্রত্যেকটা মা বলেন বাবা বলেন সবারই কিন্তু এই জিনিসটা একটু মন চায় যে আমার বাচ্চাটাকে একটা আলাদা লুক দেব বা বাচ্চাটাকে একটু শাড়ি পরাবো। তো এই টাইপের ইচ্ছে সব বাবা মায়ের থেকে থাকে। অনেকেই কিন্তু পরানোর ঝামেলার জন্য বা কুচি খুলে যাবে এই ধরনের ঝামেলার জন্য বাচ্চাকে শাড়ি পরাতে চাচ্ছে না। তো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর বেবি রেডি শাড়ি, খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। আর এই শাড়িগুলো শুধুমাত্র বাচ্চাদের না, আপনারা চাইলে মায়েদের জন্য কিন্তু ম্যাচিং করে নিতে পারেন। মা মেয়ে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর রেডি শাড়িগুলো নিতে পারেন। খুব সুন্দর কালেকশন আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আছে কিছু চান্দেরি সিল্ক শাড়ি, কিছু আছে কটন শাড়ি, কিছু আছে হাফ সিল্ক শাড়ি, খুব সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়িও আছে। এছাড়াও কাতান শাড়ি আছে, খুবই সুন্দর কালেকশন। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন আর মনে মনে ইমাজিন করেন যে আপনার রাজকন্যাটাকে কোন শাড়িটা পরাবেন, কোন শাড়িটা পরালে বেশি সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস, ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আছে নেট ফ্যাব্রিকের শাড়ি, জর্জেট শাড়িও আছে কিন্তু। সো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। খুবই কমফোর্টেবল শাড়ি আছে আর আপনার বাচ্চারা ইজিলি এগুলো ক্যারি করতে পারবে। সো নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলে ভিজিট করেননি, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেননি, প্লিজ একবার হলো আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।